চুপ করে থাকি বলে, মায়া দয়া আছে বলে, রেগে গেলে কানে ফেলে দেবো তালা, ভুল করেও চ্যালেঞ্জ নিবি না সালা।
কি ভাবেছিস? কি ভাবেছিস?
বলো কেমন আছো বলো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
এই ট্রেনে এখন যাবো, এই ট্রেনটা দার্জিলিং।
এটা করে আমরা যাচ্ছি দার্জিলিং।
পুরো ফাঁকা, অন্ধকার, এখনো অন্ধকার।
আমরা এখন বেগুন কদল স্টেশনে আছি। বেগুন কদল
এই নামে শিয়ালদা, কি বলছি?
चले तो समझो पुष्पा आया है।
ওই সিনটা দেখবি পুষ্পা টুতে কোনো জায়গায় নেই, কোনো জায়গায় নেই, ওটা পার্ট থ্রির সিন, ঠিক আছে? ওটা আমরা এখন যাচ্ছি জানো কোথায়? আমরা এখন যাচ্ছি হচ্ছে দার্জিলিং, শিলিগুড়ি।
अबे साले।
একদম আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে।
আর আমি ঠান্ডায় বন্ধ করে দিচ্ছি দরজা।
আর এই দেখো কোথায় রয়েছে। হ্যাঁ, Alright, so hey guys, গিটারটা চলে এসেছে new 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 video নিয়ে বেবে।
तू है कौन रे?
তো বেবে হয়তো তোমরা ট্রেলার টাইটেল থামবে সবকিছু দেখে বুঝে গেছো যে বেবে আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে, ঠিক আছে? তো মেনলি তোমাদের ফার্স্ট অফ অল সবাইকে বলে নি, পুষ্পা টু কারা কারা দেখেছো? যারা না দেখে থাকো এখনো পুষ্পা টু তো দেখে নাও, ঠিক আছে? আমি আমি যেন কি ভেবেছিলাম মেন পুষ্পা টুতে ভেবেছিলাম কি এইবারে পুষ্পা টুতে হয়তো সবকিছু দা এন্ড হয়ে যাবে, কিন্তু ভাই সাহেব লাস্ট অফ অল দেখলাম গিয়ে না, সেটা না, পুষ্পা the rampage মানে পার্ট থ্রি, ঠিক আছে? পার্ট থ্রিতে মেন খেলা হবে লাস্টে যখন এরা বোম ব্লাস্ট হয়, ঠিক আছে? একদম লাস্ট সিনে দেখা যায় এরা বোম ব্লাস্ট হলো, পুষ্পারা যেখানে ছিল, ঠিক আছে, তো সেখানটাতে পুরো বোম ব্লাস্ট হয়ে যায়। তো ভাই সাহেব পার্ট থ্রিতে ভিলেনটা কে হবে সেটাই ভাবার বিষয়। আর একটা সিন মানে মেনলি যে সিনটা হয় না একদম ফার্স্টে যে সিনটা যেখানে মারপিট ফারপিট হয়, ঠিক আছে, মানে ওই যে কন্টেনারগুলো বড় বড় কন্টেনারগুলো যেখানে মারপিটটা হয়, ওটা পার্ট থ্রির কিছুটা সিন। আর পার্ট টুতে আরেকটা সিন দেখায়নি, দেখবে মানে পার্ট টু এর যখন ট্রেলার রিলিজ হয়, ঠিক আছে, তখন ট্রেলার রিলিজের সময় একটা সিন দেখানো হয়েছিল যেটা জঙ্গলের মধ্যে পুলিশ ওকে পুষ্পাকে খুঁজছে, ঠিক আছে।
कौन है रे? ठीक से दिखाई नहीं दे रहा।
अगर जंगल में कोई जानवर दो कदम पीछे ले तो समझो शेर आया है, लेकिन जब शेर ही दो कदम पीछे ले तो समझो पुष्पा आया है।
ওই সিনটা দেখবি পুষ্পা টুতে কোনো জায়গায় নেই, কোনো জায়গায় নেই, ওটা পার্ট থ্রির সিন, ঠিক আছে। ওটা মানে ভাই পার্ট টুটা না ভাই অনেক জায়গায় সিক্রেট সিক্রেট করে রেখেছে, ঠিক আছে। তোমরা ভালো করে দেখবে যারা যারা, আমি তো ভাই রিয়েলি বলছি, আমি এতক্ষণে মানে এই কদিনে চারবার দেখা হয়ে গেছে আমার পুষ্পা টু, রিয়েলি বলছি। আমি ফোনে দেখেছি, মানে হলে গিয়ে দেখিনি, ফোনে দেখেছি, বাট তাও চার পাঁচ বার তো দেখে নিয়েছি ভাই পুষ্পা টু। মানে অনেক কাহানি লুকিয়ে রেখেছে, অনেক কাহানি ডাইরেক্টর যা করেছে না ভাই, অনেক কাহানি লুকিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে, সাসপেন্স রয়েছে। তো মেনলি এখানে আর বেশি কথা বলবো না, আর আমি এখন রেডি হবো, রেডি হয়ে কোথায় যাবো সেটা যাবো একটা জায়গাতে, ঠিক আছে। তো মেনলি ওই জায়গাটাতে জানিও না কিরকম কি হবে, ঠিক আছে। ফার্স্ট টাইম ওই ওইরকম টাইপের জায়গাতে যাবো, তো কোন জায়গাতে যাচ্ছি সেটা তোমাদের এখন বলবো না, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর ওখানে আমি অ্যান্ড্রয়েড ফোনটা নিয়ে যাবো, এই ফোনটা নিয়ে যাবো, ঠিক আছে। তো ওখানে যতটা পারবো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো এখানে আর বেশি কথা না বলে আমি এখন রেডি ফেকেরা হই, ঠিক আছে, স্নান ফান করবো, বেরোই, তারপরে গিয়ে কথা বলছি, চলো দেখতে থাকো, ঠিক আছে।
A few moments later.
মাসিমণি আসলাম তাহলে। হ্যাঁ, এই নিচে ঘড়ি ভাই, ড্রেস আপ ফেসআপ দিয়ে দিয়েছি। অ্যান্ড্রয়েড ফোনটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো জানি না কতদূর কি দেখাতে পারবো, ঠিক আছে। একটা অন্য জায়গাতে যাচ্ছি, কোন জায়গাতে যাচ্ছি সেটা আমি তোমাদের আপাতত যাই তারপরেই বলছি, ঠিক আছে। তো এই রেডি সেডি হয়েছি, পিঠে নিয়ে নিয়েছি ব্যাগ, এই রয়েছে ব্যাগ দেখতে পাচ্ছ। তো আপাতত যাই, চলো দেখতে থাকো। এখানে ট্রেনে কোনো ফুটেজ নিতে পারিনি, যার ফলে অনেকটা পরিমাণে ভিড়ও ছিল ট্রেন, ঠিক আছে। আর মেট্রো স্টেশনে মানে আমাদের দমদমে নামলাম, নেমে আমি মেট্রো ওখানে গেলাম। মেট্রো ওখানে যাওয়ার পরে মানে কি বলবো, এতটা পরিমাণে লাইন, আমার দেখেই কেমন হয়ে গেছিল। লাইনের ওখানে ফুটেজ একটুখানি নিয়েছি, ওটাই দেখো।
चार नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बरकरार रखें। चार नंबर प्लेटफॉर्म से।
তো ভেবে চলে গেল মেট্রো।
Five minutes later.
তো এটা হচ্ছে এখানকার মেট্রো স্টেশন। তো এখানে এখন আসলাম, এবার এখান থেকে কোথায় কোথায় যেতে হবে চলো দেখতে থাকো ভাই। এইবার মেনলি ঢুকছি আমি ওই কাজের ওখানে, ঠিক আছে। তো ভাই ওখানে দেখো, ওখানে ভিডিও কাউকে আমি এখনো সেরকম চিনি না, কাউকে কিছু কোনো কথা আমি বলতেও পারবো না, ঠিক আছে। তো পারমিশন আছে কিনা সেটাও জানি না, আর পারমিশন ছাড়া তো হট করে কোথাও গিয়ে ভাই ক্যামেরা অন করা তো যায় না না, তো ওই জন্য পারমিশনও পাইনি। আর আমি যেটুখানি হালকা হালকা একটুখানি পেরেছি, ওইটুখানি তোমরা হালকা হালকা ফুটেজ একটু দেখতে পারবে, ঠিক আছে। কারণ ওখানে পারমিশন তো এখনো পাইনি ভাই, যেটা সত্যি সেটাই, ঠিক আছে। পারমিশন যদি পাই আমি অবশ্যই করে ভালো করে একদম ভালোভাবে দেখাতে পারবো। তো আমি দেখানো আমি এখনো চাইছি না ভাই যে ওখানের কিছু আদার্স কিছু হোক, ঠিক আছে। আমি আউটে যতটা পারছি টুকটাক তোমাদের দেখাচ্ছি। তো মেনলি এবার দেখতে থাকো যে ওখানে কি কি কইটুক কইটুক সিন নিচ্ছি, সেটাই তোমরা দেখতে থাকো, চলো।
অনেক হলো। ওরা কিন্তু এই পুরো ফ্রেমটা নেবে।
এরপরে আমাদের কাজ শুরু হয়ে যায়, যার ফলে আর কোনো ফুটেজ নিতে পারিনি। আর কাজ শুরু হয়েছিল, আমি ড্রেস চেঞ্জ করেছিলাম, অন্য ড্রেস পরে কাজ করছিলাম। তো ওখানে কাজের ওখানে অনেকে ভিডিও বাগেরা করছিল, বাট আমি করিনি ভাই। আমি ভাবছিলাম যে ভাই এখনো পারমিশন পাইনি, তো কি করবো, টুকটাক আস্তে আস্তে যদি হয় তো পারবো। দাদা বলো কেমন আছো বলো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো,
ভালো। তা আমরা এখন যাচ্ছি জানো কোথায়? আমরা এখন যাচ্ছি হচ্ছে দার্জিলিং, শিলিগুড়ি।
अबे साले।
একদম।
তা কোন ট্রেনে যাচ্ছি আমরা? এই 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 কি আমরা এখন যাচ্ছি হচ্ছে, আমি এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। আর এই দাদার সাথে অনেকদিন পরে দেখা, ঠিক আছে?
এটা একদম খুবই ভালো।
কেমন আছো বলো?
আর তুমি কেমন আছো?
আমি আছি কোনো রকম, ঠিক আছে। মেনলি এই দাদার সাথে আজকে একটা গেছিলাম একটা কাজে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ট্রেনটা কি উল্টো দিকে যাচ্ছে? ও শক্তিমান, শক্তিমান, ঠিক আছে, শক্তিমান। আটকেছে আটকেছে আটকেছে, সাবাস, বাহুবলী বাহুবলী।
একদম। অনেক লোক এসছে আমাদের আমাদের ট্রেনটা দেখি তো, এই আমাদের ট্রেন, এটা করে আমরা যাচ্ছি দার্জিলিং।
সকালবেলা সকালবেলা ফিরেই আমরা এই ট্রেনে এখন যাবো, এই ট্রেনটা দার্জিলিং। তো মেনলি দাদার সাথে গেছিলাম আজকে একটা কাজে, ঠিক আছে। তো মেনলি কি কাজে কি বৃত্তান্ত বলছি পরে, ঠিক আছে। তো আপাতত চলো দেখতে থাকো ব্লগটা। তবে চারটে পঁয়তাল্লিশ বেজে গেল আর আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে।
আর আমি ঠান্ডায় বন্ধ করে দিয়েছি দরজা, একদম
আর এই দেখো কোথায় রয়েছে, ঠান্ডা লাগছে বলে দরজা বন্ধ করে দাঁড়িয়ে রয়েছে।
मजा आया।
আর ট্রেনটার মধ্যে কেউ নেই, শুধুমাত্র আমরা দুজনই রয়েছি, আর কেউ নেই ভাই, পুরো ফাঁকা।
ফাঁকা।
এখন আমরা শিয়ালদা থেকে বেরিয়ে যাচ্ছি।
আমাদের সাথে এখন হরর সিন ঘটবে, হরর সিন।
বাইরেটা দেখো ভাই, পুরো ফাঁকা, পুরো ফাঁকা, অন্ধকার, এখনো অন্ধকার।
আমরা এখন বেগুন কদর স্টেশনে আছি, বেগুন কদর।
এই নামে শিয়ালদা, কি বলছি?
Five minutes later.
চুপ করে থাকি বলে, মায়া দয়া আছে বলে, রেগে গেলে কানে ফেলে দেবো তালা, ভুল করেও চ্যালেঞ্জ নিবি না সালা।
কি ভাবেছিস? কি ভাবেছিস?
Five minutes later.
তো ভেবে কালকে রাতে অনেকটা পরিমাণে রাত হয়ে যায়, রাত বলতে কি ভোরবেলা বাড়িতে এসেছি, একদম ভোরবেলা, মানে পাঁচটা বেজে গেছিলো। আর কোথায় গেছিলাম, গেছিলাম হচ্ছে একটা কাজে, ঠিক আছে। কাজটা আপাতত জানি না কতদূর কি হবে, তাও টুকটাক একটা কাজ করছি, ঠিক আছে, হালকা পাতলা যতটুকু হয় আর কি, ঠিক আছে। সবসময় হয়তো করবো না, মানে যখন যখন কাজটা পাবো আর কি তখন তখন করবো, ঠিক আছে। কাজ পেলে অবশ্যই করবো, কেন করবো না। তো মেনলি ওই দাদাটা আর আমি গেছিলাম কালকে কাজে, তো ওখান থেকে আসলাম, এসে টেসে এখন এই বাড়িতে আসলাম। তো আপাতত ব্লগটা এখানেই এন্ড করছি, ঠিক আছে। আবার জানি না নেক্সট কবে blog করবো, কবে blog আপলোড দেবো, ঠিক আছে। এখানে বেশি কথা না বলে ব্লগটা এখানে এন্ড করলাম। যদি তোমার ব্লগটা ভালো লাগে তাহলে কি করতে হবে, একটা like comment share and subscribe অবশ্যই করো, ঠিক আছে। আর নেক্সট blog খুব তাড়াতাড়ি আসছে আশা করছি, আমি আশা রাখছি, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের জন্য টাটা।